বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি।
একদম ভালো নাই,
Bappa Official চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো সারাদিন কাজ করার পর আজকের এই সন্ধ্যে সাতটার দিকে বাড়িতে এসেছি, ঠিক আছে। বাড়িতে এসে আমার জন্য কাজ রেডি করে রেখেছিল, সেগুলো সারলাম, সেরে নিয়ে এখন এসে একটু বসেছি, দুজনে গল্প করছিলাম। আর এই বসে আছে বাবু সারাদিন।
একদম ভালো নেই, একদম ভালো নেই।
কেন কেন
হ্যাঁ, কারণ সারাদিন পর এসেছো, আসার পরে ফের ঘরেও কাজের জন্য রেখে দিয়েছি, সেগুলোও করেছো। মানে কি ভালো থাকার কথা? ভালো থাকার কথা না, একদমই ভালো নেই, তুমি ভালো নেই।
কে ভালো নেই? আমি তো অবশ্যই ভালো আছি, তার জন্য তো আমি প্রথমেই বলেছি যে আমি ভালো আছি খুব।
তো বন্ধুরা, মানে ভালো তো মুখে সবাই বলে, তাই না? মানে অনেকে তো বলে যে হ্যাঁ আমি খুব ভালো আছি, কিন্তু মনের মধ্যে তো অনেক কষ্ট জমা থাকে, ঠিক আছে? এটা তো আমার দাদা ভাই, তো আমি তো চিনি।
আমার মনে কোনো কষ্ট নেই, ঠিক আছে, আমি খুব ভালো আছি। আর তোমাদের বৌদি ভাই কি বলে শোনো।
তুমি ভালো নেই তো আমি জানি, তাই না?
কেন কেন
হ্যাঁ, কারণ সারাদিন কষ্ট করে এসছো, সন্ধ্যাবেলা আবার সেই কাজ করে এসে আবার কাজ রেখেছি রেডি করে, মানে এসেও কাজ করতে হচ্ছে, মানে কোথাও গিয়ে শান্তি নেই, তাই তো?
ওটা কথা নয়, ঠিক আছে। আমরা বাড়িতে দুজন মাত্র, তার মধ্যে যদি না আমি করে দিই কাজগুলো, তাহলে কে করে? ও একলা তো করতে পারবে না।
আর আমার তো ক্ষমতাও নেই যে পঞ্চাশ কিলো বস্তা নিয়ে কি একশো কিলো বস্তা চাকিয়ে নিয়ে আমি থবো, ঠিক আছে? তো এরকম ব্যাপার। আমাদের আজকের রান্না হয়েছে, আজকে নতুন একটা রেসিপি বানিয়েছি।
আজকে কি রান্না হয়েছে সেটা বলো।
তুমি যে খাবারটা পাঠিয়েছিলাম, ভালো হয়েছে না খারাপ হয়েছে আগে বলো, তারপর বলবো।
ভালো হয়েছে,
খেতে কেমন হয়েছে?
ভালো হয়েছে বললাম তো।
কি দিয়ে তরকারিটা করেছি বলতে পারবে?
আলু আর কি আমি জানি না।
এখন সব বেশিরভাগ ধনে পাতা, মানে ধনে পাতা চাষ হয় সব গ্রামে তো বেশিরভাগ, ঠিক আছে? আমিও ফেলেছি, হয়েছেও প্রচুর। তো আজকে এক গাদা ধনে পাতা বেটে নিয়ে তরকারি করেছি। তো জাস্ট সবসময় তো ঝোলে মানে তরকারি করার পরে ওপরে ওপরে পাতাগুলো দিয়ে দেওয়া হয়, তো জাস্ট বাট আজকে আমি রান্না করেছি ধনে পাতা। আজকের মাছটাও ভালো পেয়েছিলাম, জাস্ট বাটা মাছ, তো ভালো বড় সাইজের টাটকা জ্যান্ত মাছ পেয়েছিলাম। তো সেই জন্য আজকে স্পেশালভাবে রান্না করেছি ধনে পাতার তরকারি। ভালো লেগেছে তোমার?
হুম, একদম।
আমার ভালো লেগেছে, কিন্তু কিরকম গন্ধ গন্ধ লেগেছে ধনে পাতা।
তো বন্ধুরা আজকের তো ব্রিগেড মাঠে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ ছিল, তো তোমরা কে কে গিয়েছিলে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আমি তো যেতে পারিনি, আর আমাদের এখান থেকে অনেকে গেছে, আমি যেতে পারিনি, শুধু আমার কপাল খারাপ, সেই জন্য হয়তো আমি যেতে পারিনি। তোমরা কে কে গিয়েছিল অবশ্যই কমেন্টে জানিও। আর
আর সবার তো ভাগ্য হয় না না কোথাও যাওয়ার, মানে ভাগ্যটা থাকার দরকার। ভগবান যদি টানে অবশ্যই তুমি যেতে পারতে, যেহেতু আমাদের ভগবান টানেনি তাই যেতে পারলাম না। যাই হোক, সময় আসুক অবশ্যই যেতে পারবো।
সময় করে উঠতে পারিনি।
তো এটুকু বলবো, তোমরা সবাই কে কে কোথাও, তোমরা কজন মানে কোথা থেকে গিয়েছো কমেন্ট করে আমাদেরকে একটু জানিও। আমাদেরও শুনলে ভালো লাগবে যে না আমার বন্ধুরাও তো গিয়েছে, আমরা যেতে পারিনি তো কী হয়েছে, আমার বন্ধুরা তো গিয়েছে, এটাই অনেক, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করে আমাদেরকে জানিও।
আর এই চ্যানেলটা নতুন, ঠিক আছে, আগেও বলেছি এখনও বলছি, সবাই একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। তো যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটি অন করে রেখো, যাতে আমি ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায়, ঠিক আছে? তো চলো আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.
সবাইকে good night, tata.